এই মুহূর্তে দূরে কিংবা কাছে, দাঁড়িয়ে অথবা বসে, আরামে কিংবা গরমে, নরমে কিংবা সরমে, যে যেখানে গাড়িতে কিংবা বাড়িতে অথবা দৌড়ের উপরে অথবা হেঁটে বসে কানে হেডফোনে গান শুনে কিংবা যেখানে যে অবস্থায় আছেন, সবাইকে জানাচ্ছিলাম প্রাণঢালা অভিনন্দন, সাদর সম্ভাষণ। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম এমন একটি দোকানে যার কথা না বললে নয়, যার কারণে দোকান থেকে আমারও লেগেছে বৈচিত্র্য এবং দোকানের শরবত খেয়ে আমারও লেগেছে প্রায় আনন্দ, যার কারণে এই শরবতের উপরে একটি টপিক নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়ে গেলাম আমরা মিরাজের বাগ বুড়ির বাড়ির সামনে গাজী শরবতান মশলা ঘরে। নামটা কিন্তু আইকনিক, গাজী শরবতান মশলা ঘর। আমরা চেষ্টা করব আজকের এই শরবতের গুণগত মান নিয়ে এবং এই শরবত ঘরের বৈশিষ্ট্য এবং কখন থেকে কখন চালু থাকে এবং কি কি শরবত আছে এবং কোনটার কি প্রাইস মূল্য। তো দেখ, আমার পাশে আছে আমার এক ভাই, প্রথমে তার সাথে পরিচয় দিচ্ছি। ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কি নাম ভাই আপনার?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আমিনুল ভাই, এই শরবতের দোকানটা দীর্ঘ কতদিন যাবত এখানে?
এই তো প্রায় চার থেকে পাঁচ বছর ধরে আল্লাহর রহমতে।
চার থেকে পাঁচ বছর। চার থেকে পাঁচ বছর একই জায়গায় সুনাম এবং সম্মানের সহিত শরবত বিক্রি করা চারটিখানি কথা নয়। তো যাই হোক আমিনুল ভাই, আমরা এখানে বেশ কিছু শরবত দেখতে পাচ্ছি। ক্যামেরা যদি একটু দেখা, এখানে বেশ কিছু শরবত, কোনটা কি নাম এবং কোনটার রেট কত যদি একটু বলতেন।
এটা হচ্ছে মিক্স ফুড ভিটামিন জুস আর কি, আপনার শরীর ব্লাডের জন্য, হার্টের জন্য অনেক উপকার করে।
মিক্স পুরো
এটা ক্যালসিয়াম জুস, এটা হাড্ডি রোগের শক্তি যোগায়।
ক্যালসিয়াম ব্যালেন্স
এটা ব্যালেট জুস পেটের জন্য, এটা আপনার বনাজি, এটাও পেট ক্লিয়ারের জন্য, এটা এনার্জি জুস, আপনার বাদাম জুস।
এনার্জি। আচ্ছা আচ্ছা, মিক্স আছে আর কি। আচ্ছা, এটা এখান থেকে রেটগুলো যদি একটু বলতেন।
এটা হচ্ছে পঁচিশ টাকা, ছোটো কটার আছে আপনার পনেরো টাকা। এটা হচ্ছে পঁচিশ টাকা, ছোটো কলার কটার আছে পনেরো টাকা। বেলেট জুস হচ্ছে তিরিশ টাকা, ছোটো মানে আপনার বিশ টাকা। এটা আপনার বিশ টাকা, স্পেশাল আছে ষাট টাকা। বাদামের
স্পেশাল আছে ষাট টাকা। আচ্ছা দেখো, আমরা নিচেও দেখতে পাচ্ছি, মানে কোয়ান্টিটিটা বেশি, দামটা একটু বেশি। আপনার এখানে সর্বনিম্ন এক গ্লাস শরবতের দাম কত?
সর্বনিম্ন আপনার পনেরো টাকা আর সর্বোচ্চ ষাট টাকা।
পনেরো টাকা, আর সর্বোচ্চ ষাট টাকা। আচ্ছা দেখ, মানে আপনার এখানে পনেরো টাকার থেকে ষাট টাকার মধ্যে শরবত পাওয়া যাবে। তো যাই হোক দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, আমি ভাই যেমনটি বলছিল যে এখানে পনেরো টাকা দিয়ে কিন্তু আপনি এক গ্লাস সুস্বাদু শরবত খেতে পারেন। এখানে কিন্তু একটি প্রকার না, বেশ পাহাড়ি ধরনের শরবত আছে। এখানে যেমন আপনি তৃপ্তি পাবেন, প্রাণ জুড়িয়ে খাবেন, ঠিক তেমনি আপনার শরীরে এনার্জি ফিরবে। কারণ প্রচন্ড গরমে কিংবা কর্মব্যস্ততার মাঝে যখন আমাদের ঘর্মুক্ত শরীরে ঠিক ঘামটা বেরিয়ে যায়, তখন কিন্তু অনেকটা ক্লান্ত লাগে। আর ক্লান্ত শরীরে দুর্বলতা দূর করতে আমরা কিন্তু চেষ্টা করি একটু পানি জাতীয় কিছু পান করতে। আর সেখানে যদি হয় এরকম বিশুদ্ধ সুস্বাদু শরবত, তাহলে তো কথাই নেই, সোনায় সোহাগা। তো যাই হোক, আমরা একটু আমিনুল ভাইকে নিয়ে একটু ভিতরের দিকে একটু দেখবো। আপনি একটু আমার সাথে ভিতর দিকে আসবেন দর্শকদের দেখানোর জন্য। আমিনুল ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি আহ বেশ কিছু আছে, কালো তিল আছে। এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কালো তিল, আলু কুচি, জ্যৈষ্ঠ মধু, কালো জিরা, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, চাল গুঁড়া, চীনাবাদাম, ইসবগুল, অশ্বগন্ধা। প্রত্যেকটা আইটেমে কিন্তু মানব শরীরের জন্য অত্যন্ত উপকার এবং ভিটামিনে ভরপুর, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, নেই কোনো ভেজাল। এবং যদি একটু ওইদিকে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আছে তোকমা আছে, ফিটকেরি আছে, সিন্ধুক লবণ আছে, খুরমা আছে, মেথি আছে, তিসি আছে, তালমিষ্টি আছে, কাতিলা গাম আছে, তোকমা আছে, এদিকে আছে মশলা এটার মধ্যে, এবং এগুলো আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
কুমড়া বীজ আছে, সাদা তিল আছে, আলু বাকারা আছে, এদিকে আছে জিরা, এদিকে আছে এটা কি জিনিস সব আচ্ছা, এটা হচ্ছে লং, এটা এলাচি, চিত্তা, এদিকে আছে জয়ফল।
সব মানে এটা জিরা
জয়ফলটা কিন্তু খুবই উপকারী। তো যাই হোক, এখানে যত প্রকার আমি আইটেম দেখছি বাহারি, যদি আমি বলতে যাই আমার মনে হয় এক ঘন্টা শেষ হবে না। আপনারা ক্যামেরার মধ্যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওখানে মেহেদি পাতা, নিম পাতা, চন্দন গুঁড়া, মন্ত্রের মাটি সহ বিভিন্ন আইটেমের আছে। অর্থাৎ এক কথায় বলা যায় মানব দেহে উপকারী এবং মানুষের শরীরের জন্য উপকারী বিভিন্ন বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য গুণান্বিত যত প্রকার খাবার সামগ্রী আছে তারা কিন্তু এই শরবতের মধ্যে ব্যবহার করেন এবং এই শরবত খেয়ে কিন্তু আপনার শরীরে কিন্তু উপকার ছাড়া অপকার হবে না। তো আমরা বলি আপনার এই দোকানটা কয়টা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল নয়টা হইতে রাত্রের বারোটা পর্যন্ত।
সকাল নয়টা হতে রাতে বারোটা পর্যন্ত। আপনারা যে যেখান থেকে দেখছেন কিংবা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আপনারা সবাই সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কিন্তু এই মিনাজিবাগ বুড়ির বাড়ির সামনে আসলেই এই আমিনুল ভাইয়ের মতো সুন্দর ছেলেটার দেখা পাবেন এবং ওনার হাতে বানানো শরবত খেয়ে কিন্তু তৃপ্তি লাভ করবেন। আমি আবার বলছি, সর্বনিম্ন পনেরো টাকা, বাজেট কিন্তু সীমিত, বেশি বাজেট নয়। অনেকে আহামরি কিছু মনে করতে পারেন, কিন্তু অল্প বাজেটে আপনি কিন্তু ভালো জিনিস খেতে পারছেন। বাইরে ভেজালের ভিড়ে ভেজাল জাতীয় খাবার খেয়ে অনেকে শরীরে রোগবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। ভেজালের এই ভিড়ে নির্ভেজাল সুস্বাদু খাবার পেতে হলে অবশ্যই আসবেন এই গাজীর শরবতের দোকানে, যেখানে শরবতটা খেয়ে আপনারা আপনার হৃদয়কে জুড়াতে পারবেন, মনটাকে রাঙাতে পারবেন, শরীরে এনার্জিটা ফিরে পাবেন। তো আপনাদের এখানে কি পার্সেল নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্সেলের ব্যবস্থা আছে।
পার্সেলে নেবে, পার্সেলটা নিলে কি হবে আপনারা দেন?
এটা আপনার পিবি পলিতে মানে পার্সেল করতে এরকম ওয়ান টাইমের গ্লাস আছে।
পিপি পলিতে ই করে দেন। আচ্ছা, ওয়ান টাইমের গ্লাস আছে, যাই ওয়ান টাইমের গ্লাসও আছে এবং পিপি পলিও আছে।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু সেই পিপি পলিতে কিংবা ওয়ান টাইম গ্লাসে করেও কিন্তু আপনারা এই শরবতটা বাসায় নিয়েও কিন্তু খেতে পারবেন। তো যাই হোক, আপনারা চলে আসবেন। এবং আমিনুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? দর্শকদের আহ্বান করেন আসার জন্য।
আল্লাহর রহমতে দোয়া চাই সবার কাছে,
আল্লাহর মধ্যে দোয়া করবেন সবার কাছে এবং সবাই আসবেন এবং সুস্বাদু এই শরবতটা চেখে দেখবেন।
সবাই যেন আসে।
আমার বিশ্বাস, আমার যেমন ভালো লেগেছে এবং এলাকাবাসী যারা খাচ্ছে তাদেরও ভালো লেগেছে। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, অবশ্যই এই গাজী শরবতের দোকানের শরবতটা খেয়ে অবশ্যই এক বাক্যে স্বীকার করবেন শরবতটা ভালো। তো আমিনুল ভাই, এখানে যদি কেউ এসে বলে ফ্রি খাবো, আপনি কি ফ্রি খাওয়াবেন?
এরকম মনে করেন সবাই তো আর ফ্রিতে যাবো না, বৃদ্ধ যেরকম চলতে পারে না, খাইতে পারে না, অন্ধ সে করে মানে আর কি
এখানে কিন্তু আমিনুল ভাই একটা মানবতার দৃষ্টান্ত রেখেছেন, সেটি হচ্ছে যে সবাইকে আসলে দিলে তাহলে ব্যবসা কিন্তু লাটেও হবে। এই চার পাঁচ বছর ধরে সুনামের সাথে ব্যবসা করা যাবে না, দেখা যাবে আমাদের মতো বাঙালি যারা আছেন প্রত্যেকদিন ফ্রি খাবেন আর দুই দিনে ওনার দোকানটা ফুটে যাবে। তো যাই হোক, আপনাদের সক্ষম আছেন, কেউ ফ্রি খাবেন না। হ্যাঁ, উনি একটা সুন্দর কথা বলেছেন, যারা বয়স্ক, যারা বৃদ্ধ আছে, যাদের হয়তো বা সামর্থ্য নেই, এসে হয়তো ওনার কাছে আবদার করতে পারেন, আর আবদার করলে উনি অবশ্যই তাকে কিন্তু না করবে না, খালি হাতে ফিরাবেন না, কারণ কথায় আছে রহমতে ভরপুর। তো আমরা যে এক চেষ্টা করব আমিনুল ভাইয়ের এই ব্যবসা যাতে আরো সুনাম বাড়ে, আরো যেন সমৃদ্ধি বাড়ে এবং ব্যবসার সাথে সাথে যেন ওনার ভালোবাসায় সবাই যেন অনুপ্রাণিত হয়। আপনারা সবাই আসবেন, দেখবেন এবং খাবেন এবং ওই শরবতটা টেস্ট করে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আপনাদের বিস্তারিত মতামতের অপেক্ষায় রইলাম। আজকের মতো ভালো আছি, ভালো থাকবেন, অবশ্যই গাজী শরবত ভাইয়ের সাথে থাকবেন এবং ওনার শরবত খেয়ে অবশ্যই হৃদয়কে আপ্লুত করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো কথায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, ধন্যবাদ সবাই। Thank you ভাই, দিলাম।